ঝুলে আছে। তো অসাধারণ, মনে হচ্ছে যে আমি এখানে ঝুলিয়ে রাখছি, আসলে তা না। দেখতে পাচ্ছেন একটা থোকায় কি রকম শশা আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমার ইউটিউবে ভিডিও দিচ্ছি। এটি আমার শীতকালীন শশার প্রজেক্ট, এয়ার মালিক সিডসের জাদু লাগানো হয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ একেবারে নেই, গাছ কিন্তু আমার এখানে মাচা অর্ধেকটাও হয়নি, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ এখানে প্রচুর ফলন আছে। এখন পর্যন্ত এখান থেকে অনেক টাকার শশা বিক্রি হয়ে গেছে। যদি একটু দেখাই আপনাদেরকে শশার অবস্থা, এই যে মাটিতে এখন পর্যন্ত শশা আছে। গতকাল কিন্তু এখানে হারভেস্ট হয়েছে, আজকেও কিন্তু এখান থেকে শশা হারভেস্ট করা যাবে যে পরিমাণে শশা আছে। এই পাশে আছে। তো এখন শশার বাজার খুবই ভালো। এই পাশে দেখতে পাচ্ছেন শশা, শশার অভাব নেই। এখানে গতকালকে শশা হারভেস্ট হয়েছিল 7 মণ। এই পাশ দিয়ে আজকেও প্রায় 5 থেকে 6 মণ শশা উত্তোলন করা যাবে। তো এই পাশে একটু দেখাই। তো জাদু কিন্তু এই জন্যই আমি প্রতি বছরই করে থাকি। তো জাদুর ফলনের দিক দিয়ে কোনো কমতি নেই। জাদু আসলেই জাদু দেখায়, জাদুতে রেজাল্ট ভালো হয়, কারণ এটি একটি স্বপরাগায়ী জাত। এই জাতটা যে কয়টা জালি আসে প্রায় 90% জালি কিন্তু টিকে যায়। তো সে কারণে এটিতে গাছ ছোট হলেও কিন্তু ফলন ভালো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন গাছ খুব একটা বাড়েনি, তারপরেও কিন্তু ফলনের কোনো কমতি নেই। তো এখানে এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে আছে। গতকালকে প্রচুর ফলন ছিল, আজকেও আছে। এই যে এই ফলগুলোও কিন্তু হারভেস্ট করা যাবে। তো আপনারা এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এদের প্রজেক্টে কি কি জাত লাগিয়েছেন এবং কোনটার রেজাল্ট কি রকম পাচ্ছেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর জালি আছে। এই যে এই জালিগুলা কিন্তু আলহামদুলিল্লাহ সেট আপ হয়ে গেছে, একেবারে মাথা পর্যন্ত যে জালিগুলো আছে সব জালি সেট আপ হয়ে গেছে। তো এই শশাটা একটু লম্বা জাতের শশা, যাদের এলাকাতে লম্বা শশা চলে তারা নির্দ্বিধায় কিন্তু শীতকালে এই শশাটা করতে পারেন। তো এই পাশে যদি একটু দেখাই, এই পাশ দিয়ে কিন্তু শশার অভাব নেই। কালার সাইজ 100 100 এই শশার বাজারে এটার ব্যাপক চাহিদা, সেই কারণে কিন্তু প্রতি বছরই এই শশাটা কিন্তু করে থাকি। তো এবছরও তাই করেছি। দেখতে পাচ্ছেন এটির কালার সাইজ 100 100। তো সকাল সকাল এই ভিডিওটা করছি দেখে কিন্তু খুব একটা ক্যামেরায় ভালো আসতেছে না, এই পাশে দেখতে পাচ্ছেন। তো এই শশাটা চাইলে কিন্তু আপনারা আগামী বছর শীতকালে নির্দ্বিধায় করতে পারেন। তো আমি আমার প্রজেক্টে যেটার রেজাল্ট ভালো পাই ওইটাই কিন্তু ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করি। তো আমি আপনাদেরকে ভালো সাজেস্ট দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এখন যারা শশা চাষ করবেন অবশ্যই এসআর সিডের স্মার্ট বয়, ভিএনআর সিডের ক্রিস, জনতা, মালিক 2728 এইগুলা কিন্তু নিঃসন্দেহে নির্দ্বিধায় করতে পারেন। তো এই পাশ দিয়ে যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে একটা থোকায় কীরকম শশা ঝুলে আছে, তো অসাধারণ মনে হচ্ছে যে আমি এখানে ঝুলিয়ে রাখছি, আসলে তা না। দেখতে পাচ্ছেন একটা থোকায় কীরকম শশা আছে, কালার দেখে সবাই পাগল হয়, দেখতে মনে হচ্ছে যে দেশি শশার মতো। তো দেশি শশার মতো দেখতে মনে হলেও এটি কিন্তু হাইব্রিড শশা। তো বাজার মূল্য ভালো পাওয়া যায়, যে একটা থোকায় না, এই যে এই পাশে একটা থোকা আছে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এইখানে আমরা লটকন ঝুলে আছে, এটি শশার গাছ মনে হচ্ছে না, মনে হচ্ছে এটি একটি লটকনের গাছ। তো যাই হোক, আমি আমার প্রজেক্টে এই জাদুটা এই জন্যই করে থাকি। তো আপনারা চাইলে আগামী বছর থেকে এই যাত্রা নিঃসন্দেহে করতে পারেন। এই পাশ দিয়ে কিন্তু ঝুলে আছে অনেক শশাই। তো শশার বাজার মূল্য ভালো, মাত্র এখানে 12 শতাংশ জমি চাষাবাদ করেছিলাম। 12 শতাংশ জমিতে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট হয়েছে। তো আপনাদেরকে এই প্রজেক্টের কয় টাকা খরচ হয়েছিল, কয় টাকা প্রফিট হবে, আমি আপনাদেরকে লাস্টে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।